তো এটাই হলো মিন ধরা জাল। তো এই জালের এই যে এই দড়িটা দিয়ে ধরে রাখা হয়, আর এক আর দুপাশে দুটো দড়ি দিয়ে মিন মিন ধরা জালটাকে টেনে নিয়ে। নমস্কার বন্ধুরা, আমি নন্দিতা, এসএন সিম্পল ব্লগে নতুন একটা পর্ব নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর এই গরম, এতটাই গরম পড়েছে এখন যে সময়, তো সেই গরমের হাত থেকে রেহাই পেতে আমরা চলে এসেছি সুন্দরবনের নদীর কাছাকাছি। তো নদী বলতে মাতলা নদীর কাছে চলে এসেছি। আর এখান থেকে ব্লগটা স্টার্ট করছি, তোমরা পুরো ব্লগটার সঙ্গে থাকো, স্কিপ না করে। আর গরমের দিনে এই যে নদীর পাশের যে শীতল হাওয়া, তো এটা সত্যি অন্যরকম। আর তার সাথে ব্লগ তো হবেই। আর আমরা এখন নদীর পাড়ে দাঁড়িয়ে আছি, তো এখন জোয়ার আসছে। জোয়ারের সময় যে নদীর যে ভাবটা থাকে দেখলেই বোঝা যাবে যে কতটা ঢেউ হয়ে আসছে দিকে জলটা আসছে। এখন অনেক কিছুক্ষণ আগে ভাটা হয়েছে, তো ভাটার সাথে সাথেই আবার জোয়ারের সূচনা। তো এর মধ্যেই মামামকে নিয়ে চলে এসেছি। ও গরমে একদম অস্থির হয়ে উঠেছিল বাড়ির মধ্যে, তো একটু বাইরের দিকে ঘুরলে মনটাও ভালো থাকবে। আর গরমের সময় একটু সত্যি নিরিবিলি জায়গার প্রয়োজন, আর তার উপরে সেই নদীর পাশের যে শীতল হাওয়া, সে কারণেই। তো চলো পুরো ব্লগটার সঙ্গে দেখতে থাকো। সত্যি নদীর কাছে এসে মনটাই ভালো হয়ে গেল। তো মাতলা নদীর কাছে চলে এসেছি, তো নদীর প্রায় কাছেই চলে এসেছি। আর ঢেউটা এমন ভাবে আসছে দেখতেই মানে ভয়ানক যে ঢেউটা, তো সে তেমনই মনে হচ্ছে। বিদ্যাধরী নদীর তো মানে সেই কলরব শোনা যায় শোনা যায় না ধারে কাছে দাঁড়ালেও, কিন্তু মাতলা নদীর সেই মাতাল করা ঢেউয়ের আওয়াজটা দেখলে ভয়ঙ্কর লাগে। তো সেই ভয়ঙ্কর আওয়াজের সাথে সাথে ঢেউগুলো আসছে এমনভাবে, যেহেতু কয়েকদিন আগে পূর্ণিমা কেটে গেছে, তো সেই পূর্ণিমার হওয়ার পরেই যত তাড়াতাড়ি জোয়ার হয় তত তাড়াতাড়ি আবারও ভাটা হয়, তো এমনভাবেই চলতে থাকে। তো একটু আগেই ভাটা হলো, আবার জোয়ার আসছে। তো জোয়ারের যে জলের তোড়টা দেখলেই বোঝা যাবে যে কতটা ভয়ানক। এর মাঝেই দেখা যাচ্ছে এখান থেকে নদীর একদম ওপার, যেখান থেকে আমরা জয়নগর বলি বা অন্যান্য জায়গা, তো এখান থেকে দেখা যায়। তো এখান থেকে সরাসরি নৌকো পারাপার হয় না, তো এমনি নৌকো মাছ ধরা নৌকোগুলো যাতায়াত করে, বড় বড় মালবাহী জাহাজ এইগুলো।
যায়। তো এখান থেকে দেখা যাচ্ছে, আর সূর্যটা অনেকটা পড়ে পড়ে এসছে, আমরা একটু বেলা করে বেরিয়েছি, আর রোদের এতটাই তাপ যে বেরোনো যাচ্ছিল না, তো সেই কারণেই। আর দূরের দিকে দেখো কতটা দূর পর্যন্ত মাতলা নদী অনেকটাই চওড়া, তো এখান থেকে দূরে দেখা যাচ্ছে ওই দূরে নৌকোগুলো ঢেউ হচ্ছে দেখো। তো যে সাইডটা আমরা দাঁড়িয়ে আছি এই সাইডটায় মাতলা নদীর যে পাশটা প্রচুর পরিমাণে ঢেউ হয়। আর এই দূর থেকে সাদা দেখা যাচ্ছে, এখান থেকেই মাতলা নদীর পরে বঙ্গোপসাগরের সাথে মাতলা নদী আর বিদ্যাধরী নদী মিলিত হয়েছে। তো দূর থেকে দেখা যাচ্ছে পুরো সাদা, ওপারে যেহেতু বঙ্গোপসাগর, তো সেই জন্যই ওখানে কোনো যে কালো কালো ছায়া দেখা যাচ্ছে সেগুলো কিন্তু গাছের। তো ওই দিকটায় সাইডটায় জয়নগর বা অন্যান্য জায়গা, আর ওই সাইডটা একেবারে নদীটা চলে গেছে বঙ্গোপসাগরের দিকে। দূর থেকে দেখা যাচ্ছে দেখো, আর সেই ঢেউটা যেন সরাসরি এসে পড়ছে এখানে, তো সেই জন্যই এত পরিমাণ আহ ঢেউটা এখানেই এসে আছড়ে পড়ছে। সে কারণে কুলটা একদমই ভাঙন কুল। আমরা দাঁড়িয়ে আছি কিন্তু এতটা পূর্ণিমা কেটে গেছে যেহেতু, সেজন্য জলের তেমন চাপ নেই, অল্পই আসবে। তো যে যেটুকুনি আসছে সেটুকু প্রচুর পরিমাণে ঢেউ হচ্ছে। তো এমনিতেই ভালো লাগছে, হাওয়াটাও আসছে খুব সুন্দর। আর আমরা এই যে বান গাছ আর নানান ধরনের গাছ আছে, তো এখানে দাঁড়িয়ে আছি। আর এমনিতে মাটি শুকনো, যে নদীর পাশে যে মাটিটা অনেকটাই শুকনো, যাতে হেঁটে বেড়াতে পারছি। আর এখান থেকে দেখো জল সরবরাহ করার রাস্তা আছে, যেখানে গ্রামের সঙ্গে মিলিত। তো গ্রামের যে জলগুলো বেশি হয়ে যায় বর্ষার সময়, তো সেই জলগুলো এখান থেকে পাস করা হয় বা বড় বড় পাইপ দিয়ে নদীতে দিয়ে দেওয়া। তো সেই পাশেই আমরা দাঁড়িয়ে আছি। প্রচুর পরিমাণে শ্বাসমূল, এখান থেকে হেঁটে হেঁটে বেড়াচ্ছি, ভালোই লাগছে সত্যি। বিকালবেলাটা ঘুরতে তো অনেকই ভালো লাগে। আর এর পাশেই বড় উঁচু বাঁধ আছে, তো অতদূর আমরা আমরা বাঁধ থেকে অনেকটা নিচে চলে এসেছি, যেহেতু নদীর পাশের যে মাটিগুলো অনেকটাই শুকনো, তো সে কারণে। চলো আমরা সামনের দিকে একটু এগিয়ে যাই, আরো সুন্দর লাগবে দেখতে। তো বন্ধুরা এই শামুকগুলো দেখো কেমন ভাবে আটকে আছে এই গাছের গায়ে। যখন জোয়ারের সময় হয় তো জোয়ারের সময় ওরা ভাসতে ভাসতে চলে আসে, আবার গাছের সঙ্গে আটকে থাকে। তারপর আবার যখন ভাটা হয় গাছে আটকে থাকে, আবার যখন জোয়ার হয় তখন জোয়ারে আবার ভেসে অন্য কোথাও যায়। তো এইভাবেই থাকতে থাকে ওদের জীবন। আর তার সঙ্গে দেখো গাছের পাশে কতটা পরিমাণ শ্বাসমূল হয়ে গেছে, যাতে গাছ তা এই শ্বাসমূলের সাহায্য তাদের যে প্রয়োজনীয় জিনিসগুলো তারা নদীর পাশ থেকে নিতে পারে, তো শ্বাসকার্যও চালাতে পারে। তো সেই কারণে আর এখানে প্রচুর পরিমাণে শ্বাসমূল। আর এই যে গাছটা, সে গাছটা হচ্ছে বান গাছ। তো বান গাছের পাশে আমরা দাঁড়িয়ে আছি, সত্যি ভালো লাগছে। এখান থেকে অনেকটা মোটা মোটা গাছও আছে, তার সাথে কেওড়া গাছও আছে। আর এখন যেহেতু কেওড়ার সিজন সামনে তো আছেই, তো সে কারণে ছোট ছোট ফুলও ফুটেছে কেওড়া গাছে।
আর এখানে দাঁড়িয়ে থেকে সত্যি মনটা অনেকটাই ভালো হয়ে গেল। তো চলো বসতে দেখো, মনে হচ্ছে কি সমুদ্র সৈকতে দাঁড়িয়ে আছে। দীঘা হার মানাবে মাতলা নদী, এতটাই ঢেউ। কাছে থেকে কাছ থেকে আসলে আরো বুঝতে পারতো বন্ধুরা কতটাই মানে সামনে থেকে ভয়ঙ্কর লাগছে দেখতে। আর এই ঢেউয়ের মধ্যে যদি কেউ পড়ে যায়, ছোট ছোট ডিঙি নৌকোগুলো তো এত ভাবে এমন ভাবে আসতে থাকে, ওদের যেহেতু অভ্যাস হয়ে গেছে, তো ওদের দেখলে আমাদেরই ভয় করে যে কেমন ভাবে আসছে। তো বন্ধুরা নদীর পাড় থেকে আমরা উঠে চলে এসেছি। আর এখানে দেখো প্রচুর পরিমাণে আকন্দ গাছের সারি। তো অনেকটা জায়গায় আকন্দ গাছ যেমন আছে তেমন আছে নিম গাছ প্রচুর পরিমাণে। তো এই সাইডটা হয়ে আছে, এখান থেকে প্রচুর মানুষ মিন ধরে, তা মিন ধরে, কাঁকড়া ধরে, প্রচুর মানুষ এখান থেকে তাদের সমস্ত কাজ করে। তো এর মাঝে মাঝে এই গাছগুলো হয়ে আছে, যেহেতু নদীর পাড়ে প্রচুর পরিমাণে নিম গাছ হয়। তো আমরা চলো সামনের দিকে একটু এগিয়ে যাই। আর নদীর যেহেতু জোয়ার চলে আসছে ওই জন্য উপরে উঠে আসলাম, যেহেতু মাম্মা আছে সে কারণেই। আর এখান থেকে হাঁটতে সত্যিই খুব ভালো লাগছে, মানে পরিবেশটাও সুন্দর আর ঠান্ডা ঠান্ডা পড়েছে। যেহেতু দুপুরবেলাটা এতটাই গরম থাকে, তো গরমের মধ্যে তোমরা কেমন আছো জানি না, কে কেমন আছে অবশ্যই কমেন্টে জানিও। আর অনেকেরই খুব কষ্ট হচ্ছে, আমার তো গরম একদমই সহ্য করতে পারি না। তো সেই কিছু একটু গরম থেকে আরাম পেতেই এই যে ঘুরতে আসা, ব্লগ করা, অনেকদিন সুন্দরবনের ব্লগ করাও হয় না, তো সেই কারণেই ব্লগটা করা আজ। চলো দেখো নিম গাছের ফুল হয়েছে, নিম ফুল খেতে অনেকেই ভালোবাসে নিম ফুল। তো এই গাছে দেখো কত সুন্দর নিম ফুল হয়েছে, এই দেখো নিম ফলও হয়েছে। এই যে ও এখানে তুমি ফাটাতে লাগো, এই দেখো নিম ফুল। তো নিম ফুল দিয়ে আলু মাখা খেতেও খুব ভালো লাগে, তারপর নিম ফুল ভাজাও খায় অনেকেই। আর এখান থেকে যেহেতু অনেক গাছ, গ্রামের লোকেরা নিয়েও যায় এখান থেকে। সুন্দর। তো এখান থেকে সরাসরি নদীর পাশে দেখা যাচ্ছে নদীর পাশটা, তো যেহেতু অন্ধকার হয়ে আসছে, আর যেখানে এখান থেকে প্রচুর পরিমাণে ছাগল চড়ে, তো তারাও বাড়ি ফেরার সময় হয়ে গেছে, ওরাও আমাদের পিছন পিছন চলাফেরা করছে। দেখো আমরাও বাড়ির দিকে এগোচ্ছি, ওরাও বাড়ির দিকে যাচ্ছে। যেহেতু ওদের বাড়ি এখান থেকে গ্রামটা একটু দূরে, তো ওরা এখান থেকে হেঁটে হেঁটে আবার যার নিজের যার বাড়ি তো সেখানেই চলে যাবে। আর এখানে কেওড়া গাছে প্রচুর পরিমাণে ছোট ছোট কেওড়া ফুল হয়েছে, কয়েকদিনের মধ্যে কেওড়াও হবে। তো কেওড়ার টক খেতে অসাধারণ লাগে। আর এখান থেকে নদীটা দেখা যাচ্ছে সামনে থেকে, তোমাদের দেখাবো একটু। গাছে কত পাখি উঠছে দেখো, ছোট ছোট পাখি।
তো অনেকটা হেঁটে কষ্ট হয়ে গেছে, আর এখানেই বসে পড়েছি। আর এখানে দেখো, এখান থেকেই সোজা অনেকটা দূর পর্যন্ত রেখা দেখা যাচ্ছে, মানে কাঠ পাতা সবকিছু মিলিয়ে। তো এটার কারণ হচ্ছে এই পর্যন্তই জোয়ার এসেছিল। তো আমরা যেহেতু ভাটার সময় এসেছি, তোমাদের পুরো ফুল জোয়ারটা দেখাতে পারলাম না, যখন কতটা পরিমাণ জল ওঠে আর কতটাই ভয়ঙ্কর দেখায় নদীর রূপটা। তো এখন আপাতত এই পর্যন্তই জল এসেছিল, আবারও জোয়ার আসার সময় হয়ে গেছে, জোয়ারও আসবে এতটা পর্যন্ত, তখন রাত হয়ে যাবে আমাদের বাড়ি যেতে যেতে। তো কত কিছু বয়ে নিয়ে আসে দেখো নদী, নদীর পাশের যত পাতা কাঠ, ছোট ছোট কাঠ, এগুলো গ্রামের মানুষেরা অনেকেই যাদের কাঠ নিয়ে কাঠে রান্না করে তারা অনেকেই নিয়ে চলে যায়। এগুলো অনেকটা জায়গায় জোগাড় করেও রাখা থাকে যে পরে শুকালে আরো ভালোভাবে নিয়ে যেতে পারবে জ্বালানির জন্য। তো বিকালবেলা বসে থাকতে সত্যি খুব ভালো লাগে। সুন্দরবনের যে নদীর পাশ পাশগুলোতে আছে অনেক সুন্দর দেখতেও, অনেকটাই ভালো লাগে যে বিকালবেলার ওয়েদারটা যেহেতু ভালো থাকে। এখন গরমের সময় তো সকালবেলাটা তো মোটে বেরোনো যায় না, তার উপরে এই যে বিকালবেলার সময়টা একটু রোদ পড়ে আসে, ঠান্ডা ঠান্ডা থাকে, এই জন্য ভালো লাগে। কি করছে দেখো ছাগলটা, ছোট ছোট ঘাস হয়ে আছে, সেই ঘাসগুলো খাচ্ছে ওরা। আয় আয়, কানগুলো দেখো কি সুন্দর। অনেক দূরে বাড়ি ওদের, ওরা এখান থেকে গ্রামটা অনেক দূর, ওরা আবার হেঁটে হেঁটে সব চলে যাবে যে যার বাড়িতে। দেখো আমাদের সঙ্গে সঙ্গে ওরা হেঁটে হেঁটে বেড়াচ্ছিল, মানুষ দেখেছে তো, মানে ওদেরও গা পোষা হয়ে গেছে, যেন ওরাও অনেকে অনেকজন একসঙ্গে এক দলে অনেকজন, ওরা সব ঘুরে ঘুরে বেড়াচ্ছে সব। তো এটাই হলো মিন ধরা জাল। তো এই জালের এই যে এই দড়িটা দিয়ে ধরে রাখা হয়, আর এক আর দুপাশে দুটো দড়ি দিয়ে মিন মিন ধরা জালটাকে টেনে নিয়ে যাওয়া হয়। আর এখানে দেখো এই যে সাদা অংশটা আছে, এখানে মিন বাগদাগুলো জমা হয়। তো তারপর এগুলো সুন্দরভাবে হাঁড়ির মধ্যে দিয়ে বাছা হয়, তারপর এই মিনগুলো নিয়ে বাজারে বিক্রি করা হয়। তো অনেক রকম পদ্ধতি। তো এইগুলো দিয়ে এখানে গ্রামের মানুষজন প্রচুর পরিমাণে মিন ধরে, প্রত্যেকটা বাড়ির মহিলারা এখানে প্রচুর পরিমাণে এইসব কাজগুলো করে। তো এই পাশের যে দেখো এই যে বাঁধা আছে, এগুলো সব বাঁশ দিয়ে, বাঁশের চটা দিয়ে সুন্দরভাবে বাঁধা থাকে। এইগুলো চার কোনায় চারটে বাঁশ, আর মাঝখান দিয়ে যেহেতু ধরার সুবিধা হয়, আর এগুলো টেনে টেনে নিয়ে যেতে হয়। দেখো।